Hello everyone, good morning. আমি সঙ্গীতা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আর সকালবেলা উঠে পড়েছি, উঠে মেয়ের পেছনে লেগেছি আজকে, কারণ ওকে মুখ টুক ধুয়ে রেডি করে একবার স্কুলে পাঠাবো। তারপরে আমার বাকি সংসারে যা টুকিটাকি কাজবাজ আছে সেগুলো একটু একটু করে করবো আর আপনাদের সাথে শেয়ার করতে থাকবো। তো সকালবেলা উঠে ওকে ফ্রেশ করিয়ে দিলাম, আর ওকেও দেখুন ফ্রেশ করাতে করাতে বাবু উঠে পড়েছে। তো কী করব, ওর জন্য খাবার মানে ম্যাগি করছিলাম, তো এখন কোলে নিয়েই আমাকে করতে হচ্ছে, নাহলে পরে ওকে সামলে এসে ওকে রেডি করাতে গেলে লেট হয়ে যাবে। তো ওর জন্য ওকে কোলে নিয়েই আমি ওর জন্য খাবারটা করে নিচ্ছি। আর ভাইকে কোলে নিয়ে আছি, আর ও সেটা ভালো লাগছে না, পেছন থেকে এসে একবার ওর হাত ধরে টানছে, একবার ওর পা ধরে টানছে। মানে ও যদি জেগে থাকে কী করে ওকে জ্বালাবে, সবসময় ও শুধু সেই চেষ্টা। যাই হোক, দুজনকে সামাল দিতে দিতে আমি ওর খাবারটা করে নিয়ে তারপরে ওকে রেডি করাবো। আর এদিকে আমি মেয়েকে দিয়ে দিয়েছি, ম্যাগিটা দিয়ে দিয়েছি, তুমি খেয়ে নাও, আমি ড্রেসগুলো নিয়ে আসি আর টিফিন যেটা দেবো সেগুলো ঠিক করে নিচ্ছি। তো মেয়েকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠানোর পরে আমার বাকি যা কাজ আছে সেগুলো করতে লাগলাম। বাবুকে ওই করে ঝোলায় শুয়ে দিয়ে এসেছি। শুয়ে দেওয়ার পরে আমি ভাবলাম বিছানা চাদরটা পাল্টাতে হবে, অনেক দিন থেকে বিছানা চাদরটা মানে পাতা হয়েছে আর নোংরাও হয়ে গেছে। ছোটো বাচ্চা তো হিসি ফিসি করে, তো আর কি ভিজেও থাকে, সেগুলো গন্ধ হয়ে গেছে, ওটাই পাল্টে দেবো। তো ভাবলাম একটুখানি পুরো কম্বল ফম্বলগুলো সব তুলে একবার একটু ঝেড়ে নিই। আর এটা দেখতে পাচ্ছেন ওইটা যে আছে সেটা হচ্ছে মানে একটা পলিথিন পাতা আছে ছেলে। আর আমি খুব তাড়াতাড়ি করছি এটা মানে কাজটা কমপ্লিট করার জন্য, কারণ ওই ঘরে হচ্ছে ছেলেকে শোয়ানো আছে, ও যদি উঠে আবার কান্না করতে লেগে পড়ে তাহলে হয়ে গেল আমার কাজ। তো আমার বিছানাটা গোছানো হলো। এবার যাব হচ্ছে আপনার মেশিনে জামা কাপড়গুলো দিয়ে নেব, তারপরে ঘর ঝাড় দিতে হবে। বাবুকে শুয়ে দিয়েছি, বাবুকে শুয়ে দিয়েছি, ও ঘুমাচ্ছে। ততক্ষণে জামা কাপড়গুলো মেশিনে দিয়ে আসি।
প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর মনে হয় যেন একটা যুদ্ধ শুরু হয়, একটার পর একটা রেডি করাই থাকে, মানে একটা শেষ হয় তো আরেকটা করার জন্য রেডি। তো মেয়েকে স্কুলে পাঠিয়ে দেওয়ার পর আর ওর বাবা যে ডিউটি চলে যায় তার জন্য ও আবার ব্রেকফাস্ট করতে আসবে। ওর খাবারটা বানানোর পরে আমার একটুখানি সময় হয়, তো তখন আমি আর ছেলে দুজনে একটুখানি বসে গল্প সল্প করি। তো
উরি বাবারে, না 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 না, কাঁদে না কাঁদে না, উঠবে। আর শুয়ে থাকতে ভালো লাগছে দেখো, মা খুঁজছে, মা কোথায় চলে গেল, কোথায় চলে গেল মা? করো আস্তে।
ঘুম পাড়ানি মাসি পিসি আমাদের বাড়ি যেও, খাটে নাই পালং নাই, চোখে বসে চোখ পেতে পালং নাই, চোখ পেতে বসো, পান ভাটা দিল,
বাটা ভরা পান দেবো,
বাটা ভরা পান দেবো, গল ভরে খেও।
আজকে রান্না হচ্ছে মাছের ঝোল, ঢেঁকি শাক ভাজা, আর এখানে হচ্ছে ডাল, এটা ভাত। মেয়ের জন্য ভাত বেড়ে নিয়েছি, ওকে খাইয়ে নিই, তারপর আমি এবার আবার একটা যুদ্ধ করতে বসলাম আমি। আর এটা হচ্ছে আরও বড় যুদ্ধ, মেয়েকে খাওয়ানো। আর ওকে খাওয়ানো সবথেকে মুশকিলের কাজ কি জানেন, ওকে খাওয়াতে আমার পুরো 1 ঘন্টা টাইম লাগে। মানে যদি আমি একটার সময় বসি, দুটোর সময় ওর খাওয়ানো আমার শেষ হবে। মুখে ভাত নিয়ে বসে থাকবে, না চিবাবে, না বাইরে বের করবে, না ভেতরে দেবে, এরকম। আর যখনই মানে একটুখানি ভাত নেবে আর জল নেবে, ভাতের থেকে জলটা খায় বেশি। তো কী করব, কিছু করার নেই, রোজ যুদ্ধ হলো, মারামারি করে হলো, যেভাবে হোক খাওয়াতে তো হবে, না খাওয়ালে পরে আরও মারামারিটা বেশি হয়। তো ধরে বেঁধে খাইয়ে দিইনি, তারপরে দেখছি কী হয়। আমার দেশি জোগাড় দড়ি বেঁধে নিয়েছি, বসে বসে দড়ি টানছে, ওকে দোল দিচ্ছি, দোল দিলাম আর মেয়েকে খাইয়ে দিলাম। তো খাওয়ানো হয়ে গেছে, চলে গেছে। ওকে বললাম তুমি শুয়ে পড়ো, ও চলে গেছে শোয়ার জন্য। আর ও মানে ছেলে এখনও ঘুমোচ্ছে, তো ও ঘুমাতে ঘুমাতে আমি তাড়াতাড়ি খেয়ে নিই। কারণ হচ্ছে মানে আমি যখনই খেতে বসবো, সে সকালে হোক রাত হোক বা দুপুর হোক বা সকালে ব্রেকফাস্ট হোক, যেই টাইমে আমি খাবো সেই টাইমে ও ঘুমন্ত থাকলে উঠবেই। এটা হচ্ছে ওর বাঁধা ধরা একটা রুটিন হয়ে গেছে। আর একবার উঠে গেলে পরে তখন মা চাই, আর যতক্ষণ না নেবো ততক্ষণ ওই পা মানে কষলে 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 কান্না করতে আরম্ভ করে দেবে। তো বেশি সময় নষ্ট না করে তাদের ঝটপট করে খেয়ে নিই, তারপরে ওকে এখান থেকে তুলে বিছানায় নিয়ে যাবো। আর আমি যতক্ষণ না শোবো ততক্ষণ ঠিক মতো ঘুমাবে না, ওই 10 মিনিট ঘুমাবে আবার উঠবে, 10 মিনিট ঘুমাবে আবার উঠবে, এভাবেই চলবে। আর আমি নিয়ে একবারে শুলে পরে তখন একবারে সেই সন্ধ্যের সময়, এখন তো 2:30 মতো বাজে, আর একবারে সেই সন্ধ্যের সময় উঠবে। তো তাড়াতাড়ি ঝটপট করে খেয়ে নিই, তাহলে উঠে পড়লে আমার আর খাওয়া হবে না, খেয়ে বসে থাকতে হবে। সে তোমাদের দাদাভাই আসবে, ও ধরবে, তবে আমি খাবো। তো সময় নষ্ট করবো, ঠিক আছে।
আর আমি সকালে যে জামা কাপড়গুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো শুকানোর পরে তুলে রেখে দিয়েছিলাম এভাবেই এলোমেলো করে, সেগুলো আর গোছানো হয়নি। তো ওই বসে বসে গুছিয়ে নিচ্ছি। আমার পাশে বাবুকে ঘুম পাড়ানো আছে, আর ওই পাশে মেয়ে বসে বসে খেলা করছে। তো জামা কাপড়গুলো গুছিয়ে নিই, তারপরে দেখা হচ্ছে আবার।
বাবু ঘুমিয়ে পড়েছে, শরীরটা আজ খুব একটা ভালো নেই, একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, তো দুপুরে ঠিক মতো ঘুমায়নি, এখন আরাম করে ঘুমিয়ে পড়েছে। আশা করি আর উঠবে না। আরও যখন ঘুমিয়ে পড়েছে আমার আপাতত কোনো কাজ নেই, ভাত হয়ে গেছে, মেয়েকেও পড়াতে বসিনি, কোমরটা খুবই ব্যথা করছে, তো বেশি রাত জাগবো না, এখন মেয়েকে গিয়ে খাইয়ে দেবো, নিজে খেয়ে নেবো, দিয়ে শুয়ে পড়বো।
গুড নাইট বন্ধুরা, ভিডিওটা আজ এখানেই শেষ করবো, আর বেশি বড় করবো না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে, ঠিক আছে? ততক্ষণের জন্য টাটা।